কচুর লতিটাকে আমি প্রথমে ভালো করে কেটে নেব। তো বন্ধুরা, কচুর লতিগুলোকে ভালো করে আমি এরকম করে কেটে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। আর এর সঙ্গে আমি দুটো আলু অ্যাড করেছি। আলুটাকে আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। কড়াইতে একটু পানি দিয়েছি, পানিটা গরম করে শুঁটকি মাছটা ভালো করে ধুয়ে নেব। পছন্দ মতো শুঁটকি মাছ অ্যাড করতে পারেন। এখানে আমি কিছু চিংড়ি মাছের শুঁটকি আর শ্বেত কই মাছের শুঁটকি নিয়েছি। এগুলো ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নেব। পরিমাণ মতো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মিক্সিতে আমি এখানে নিয়েছি 5-7টার মতো মরিচ আর নিয়েছি 2-4 কোয়া রসুন। এখন পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো দুটো শুকনো মরিচ আর 10-12টার মতো গোটা জিরে। এটা প্রায় ব্রাউন কালার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা শুঁটকি মাছগুলো দিয়ে দেবো। শুঁটকি মাছটি দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। মাছটা দিয়ে আমি প্রায় 1 মিনিট ভেজে নিয়েছি। 1 চামচ হলুদ দিয়ে দিলাম, আধা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো মরিচ আর রসুন বাটাটা। স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। পানি দিয়ে আমি শুঁটকি মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু জিরে গুঁড়ো অ্যাড করবো। এর আগে কিন্তু আমি জিরে গুঁড়োটা দিইনি, এর জন্য জিরে গুঁড়ো অ্যাড করবো। আর এটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ধুয়ে রাখা কচুরলতিটা দিয়ে দেবো এর মধ্যে। কচুরলতিটা দিয়ে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো, যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যাচ্ছে। এখন কচুরলতিটাকে ভালো করে আমি নেড়ে দিলাম। এবার একটা ঢাকনা আমি দিয়ে দেবো। 3 মিনিট এটা জাল করার পর আমি ঢাকনাটাকে তুলে নিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কড়াতে লেগে যাচ্ছে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দেবো।
তো পানি দিয়ে একটুখানি নেড়ে নিলাম। আবার আমি ঢাকনাটাকে দিয়ে দেবো। একবারে একটুখানি বেশি পানি দিয়ে দিয়েছি, একটু রসে রসে টাইপের থাকতে আমি কিন্তু ওটা নামিয়ে নেবো। তো একটুখানি এই জন্য বেশি করে পানি দিয়েছি। তো আবারও ঢাকনাটা চাপিয়ে দেবো। আবারও ঢাকনাটাকে তুলে নিচ্ছি। একটুখানি নেড়ে আমি আবারও ঢাকনাটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আবার আমি ঢাকনাটাকে তুলে নেব। কচুরলতিটা প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে আর পানিটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু পেঁয়াজ পাতা কুচি। আর লবণটা এর মধ্যে চেক করে নিতে হবে যে লবণটা ঠিকঠাক আছে কি না। আমি লবণটা চেক করে নিয়েছি, লবণটা আমার ঠিক হয়েছে। এখন আমি আবারও ঢাকনাটা চাপিয়ে দেবো। আবারও আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা কিন্তু টেনে নিয়েছে আর কচুরলতিটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি ঢাকনাটা দিয়ে দেবো না, একটুখানি নেড়ে নিয়ে আবার এটা আমি নামিয়ে নেবো।
আপনারা দেখতে পাচ্ছেন আমার এই কচুর লতি রেসিপিটা কত সুন্দর হয়েছে। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দারুণ হয়েছে। আমার রেসিপি ভালো লাগলে আপনাদের কাছে একটাই অনুরোধ, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই যাতে দেখতে পায়। আর আমার রেসিপি ভালো লাগলে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। আপনাদের জন্যই কিন্তু আমরা নতুন নতুন রেসিপি নিয়ে আসার শক্তি পাই। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন। আমি লাইক করতে বলবো না, কমেন্ট করতেও কিন্তু বলবো না। তো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা নিজের থেকেই লাইক কমেন্ট করে দেবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আমার এই রেসিপিটা যে যে দেখছেন সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের মধ্যে এখানে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।